আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। শাড়ি গুঞ্জনে চলে আসি ঠিক ঈদের আগ মুহূর্তে অফার নিয়ে। এই যে ড্রেসগুলো দেখছেন, এগুলো মার্কেটের তুলনায় মিনিমাম আপনারা 1000-1200 টাকা কমে পাবেন শাড়ি গুঞ্জনে। দেখেন, এটা হচ্ছে জামাটা, লাক্সারি জর্জেট, অল ওভার ড্রেসটা হচ্ছে কাজ করা, সাথে স্টোনেরও কাজ করা আছে। হ্যাঁ, নিচে রাফেল আছে, এটার সাথে সালোয়ার না দেখিয়ে দেবো। এটা জামা, সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা থাকছে, আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে কাজ করা, ঠিক আছে?
একটা ওনা খুলে দেয়।
পুরো ওড়নাটাই অল ওভার ওড়নাতে কাজ এবং জামার ওড়না একই লাক্সারি জর্জেটের মধ্যে। ভাই, এগুলোর বডি সাইজ কত হয়?
38 থেকে 44।
38 থেকে 44। ঈদের আর বেশি দিন বাকি নেই, সো যা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, আর একটা কালার থাকবে এই যে সি গ্রিন কালার। তো ভাই, এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 1600 টাকা।
1600 টাকা, অনলি 1600 টাকা। এখন যে ড্রেসটা দেখাবো এটা তো মাথা খারাপ করার মতো একটা ড্রেস, চারটা কালার আছে, খুব সুন্দর একটা ড্রেস। দেখেন ব্ল্যাকের উপরে এটা পুরোটাই গর্জিয়াস কাজের মধ্যে। আর এটার সাথে সালোয়ার দেখাবো, সালোয়ারটা হবে প্যান কাটিং এ, নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। বডি সাইজ একই, 38 থেকে নিয়ে 44, তাই না?
44।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা 1600 টাকা।
1600 টাকা, মাত্র 1600 টাকা। এগুলো কিন্তু দুয়ের উপরে সেল হয়, 2200 2500, বাট ভেড়া দিচ্ছে অনলি 1600 টাকায়। টোটাল চারটা কালার, দাম পড়ছে মাত্র 1600 টাকা। এখন যেটা দেখাবো এটার চারটা কালার। দেখেন, এটা তো একে তো লাক্সারি জর্জেট ম্যাটেরিয়াল, তার উপরে স্টোনের কাজ, মিররের কাজ, অল ওভার ড্রেসের কাজ, হাতায় কাজ, বডিতে সুন্দর করে মিররের কাজ করা আছে, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ থাকছে, ওড়নাটা অল ওভার গর্জিয়াস করে কাজ করা। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা।
1600 টাকা।
এটা দেখেন কি সুন্দর মিষ্টি কালার, এটা ওয়াইন কালার, এটা সি গ্রিন কালার, প্রাইসটা কি 1600।
1600 টাকা।
এখন যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। ড্রেসগুলো দাম একদম বলতে গেলে মার্কেটের তুলনায় 1000-1200 টাকা কমে পাচ্ছেন, ঠিক আছে? যদি কম্পেয়ার করেন 1000-1200 টাকা কমে। সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ হবে। এটার দামও পড়বে ভাইয়া 1600 টাকা।
1600 টাকা।
কালার দেখাচ্ছি, এই যে স্টরে ব্লু কালার, এটা পেঁয়াজ কালার, আর একটা হবে এই যে মেরুন টাইপের কালার। প্রাইসটা একই 1600।
1600।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হয় তিনটা না?
এটা তিনটা কালার।
আচ্ছা, এটা জাম কালারটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটা জামাটা, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
কালার দেখাবো, জাম কালার, বটল গ্রিন কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1600 টাকা।
মাত্র 1600।
এখন যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। সি গ্রিন কালারটা দিয়ে স্টার্ট করছি। দেখেন খুব সুন্দর এবং গর্জিয়াস করে ড্রেসটা কিন্তু কাজ করা আছে, ওভারঅল পুরোটাই গর্জিয়াস কাজের মধ্যে, এবং এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এগুলো সব 38 থেকে নিয়ে 44 বডি।
44
এই যে এটা একটা কালার থাকছে, গ্রিন কালার থাকছে, পেঁয়াজ কালার, দাম পড়বে অনলি 1600।
1600 টাকা।
আচ্ছা, এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার দেখেন। এটা মিষ্টি কালার, খুব সুন্দর করে জড়ি দিয়ে কাজ করা, তার উপরে মিরর আর স্টোনের কাজ করা আছে, সাথে সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এ, আর ওড়না অল ওভার কাজ করা। এটার দামও পড়বে সেম 1600 টাকা।
1600 টাকা।
এটা একটা কালার, এটা একটা কালার। তো এই যে সুন্দর ড্রেসগুলো দেখালাম, এগুলো যারাই নিতে চাচ্ছেন চলে আসতে হবে শাড়ি গুঞ্জন, স্কুল মেনশনের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 16, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।